মামা, আপনার পাই সময় দেখি আপনি কষ্টে থাকেন, তো আপনার কষ্টের হিস্ট্রিটা আমরা কি জানতে পারি?
আসলে মামা, ভালোবাসা বলতে কোনো হিস্ট্রি হয় না, ভালোবাসা শুধু মন থেকেই হয়। আর প্রত্যেকটা ভালোবাসা মানুষ একজন ভালোবাসা মানুষের কাছে স্পেশাল হয়ে থাকে। আর আমি যাকে ভালো, আমার জীবনে থাকা প্রত্যেকটা মুহূর্তের কারণ ছিল। আসলে সে আমাকে ভালোবাসতো কিনা, আমি আমাকে ভালোবাসেছিল শুধু তার প্রয়োজনে, আর আমি তাকে ভালোবাসি। আর প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো দুঃখ থেকেই আছে। আসলে আমি কি বলবো, মানে আমি যে মেয়েটাকে ভালোবাসতাম, তো ও আমার কাছে খুব একজন স্পেশাল মানুষ ছিল। স্পেশাল নয়, আমার প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা মুহূর্তে সে ঘিরে ছিল। আজকে হয়তো আমার কাছে সে অনেক দামি ছিল, তার কাছে আমি শুধু এক, তার কাছে আমরা কি ভাবতাম আমি সেটা জানতাম না। কিন্তু আসলে মামা, প্রকৃত যারা ভালোবাসে সে তোমাকে কোনোদিন ছেড়ে যাবে না। প্রকৃত যারা তোমাকে ভালোবাসবে সে তোমার যে কোনো পরিস্থিতিতে সে তোমাকে ভালোবাসতে পারবে। আর কি বলবো, মানে ভালোবাসার কথা বলতে গেলে অবশ্য আমার মানে কেমন যেন একটা ইমোশনাল চলে আসে। আমি যে মেয়েটাকে ভালোবাসতাম সেই মেয়েটা আমাকে কোনোদিন ভালোবাসছে কিনা আমি জানি না, তবে আমি তাকে অনেকটা ভালোবাসতাম। আমি তাকে অনেকটা ভালোবাসতাম, তার জন্য মরতে রাজি ছিলাম। যখন দিন শেষে দেখি সে আমার দিন শেষে দেখি সে আমার কোনো ভালোই চায় না, প্রত্যেক সেকেন্ডটা প্রত্যেকটা মুহূর্ত যে আমার বেঁচে থাকার কারণ ছিল। আসলে কি বলবো আমি, আসলে আমার ভালোবাসা তখনই সুন্দর হয় যখন দুপাশ থেকেই ভালোবাসে। ভালোবাসা মামা, প্রত্যেকটা ভালোবাসা মানুষ চায় যে সেও তার কাছ থেকে ভালোবাসুক। মানে আমি যাকে ভালোবাসি সে আমার কাছে একজন স্পেশাল, আমার কাছে মনে হয় যেটা। বাট তোমরা যাকে ভালোবাসো সে তোমাদের কাছে কেমন মনে হয় আমি জানি না, তবে সে আমার বেঁচে থাকার কারণ ছিল আমি যাকে ভালোবাসতাম। বিগত পাঁচ বছর মেয়েটার সাথে সম্পর্ক ছিল আমার, পাঁচ বছর সম্পর্ক ছিল, কিন্তু আমার সম্পর্কটা যখন এভাবে এলোমেলো হয়ে গেল আমি বুঝতে পারিনি। যাই হোক, আমরা প্রত্যেকটা ভালোবাসা মানুষকে ভালোবাসতে চাই আমাদের মন থেকে। আবার সেই ভালোবাসা মানুষের জন্য আমরা কত কষ্ট করি।